হ্যাঁ, থাইল্যান্ডের মাছ, যেমন এই জায়গায় শিম দেখেন, হ্যাঁ লবস্টার, এগুলা খাওয়াইলে পনেরো দিন পর পর বাচ্চা দেয় এগুলা।
থাইল্যান্ডের মাছ আবার দেখেন চিংড়ি, বাবারে বাবারে বাবা ভাই মাছ হইব। আচ্ছা ঠিক আছে, তাহলে তো ওই যে দেখেন ছোট ছোট এগুলো কিন্তু বাচ্চা দিচ্ছে মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আশি টাকা জোড়া ভাই, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আশি টাকা জোড়া, আবার এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি, তার মানে আপনার বিশ টাকায় আপনি মাছ পাই যেতেছেন।
হ্যাঁ, মাছ পাই যেতেছেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম মিরাজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের এখানে তো দেখলাম যে আপনাদের এখানে মাছ ভরপুর মাছ ভাই,
হ্যাঁ, আজকে নতুন নতুন মাছ আছে, অনেক মাছ আসছে আমাদের, থাইল্যান্ডের মাছ আছে। হ্যাঁ, থাইল্যান্ডের মাছ, যেমন এই জায়গায় শিম দেখেন, হ্যাঁ লবস্টার, এগুলা
থাইল্যান্ডের মাছ আবার দেখেন চিংড়ি, বাবারে বাবারে বাবা ভাই, এটি কি জিনিস?
এগুলো লবস্টার ভাইয়া, লবস্টার, হ্যাঁ লাল কালার, হ্যাঁ
লবস্টার, লাল কালার, খুব সুন্দর দেখেন ভাই, অনেক আল্লাহ তাআলার সৃষ্টি কি ভাই।
হ্যাঁ লাল আছে, ব্লু আছে, তারপর এখানে ব্লু কালার আছে।
আচ্ছা ব্লু কালার, আরে বাবারে বাবা দেখেন মানে কালারটা দেখেন, আর ওটি গাছের লগে মিশা থাকে।
হ্যাঁ, এই যে ব্লু কালার, হ্যাঁ এই যে ব্লু কালার দেখেন, অনেক অনেক আছে এগুলো, ইউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা রাইট, এই যে হ্যাঁ অনেক সুন্দর।
আবার সাদাও আছে, হ্যাঁ সাদা কালারও আছে।
আচ্ছা ওই সাদা কালার, ওয়াও ভাই জোস জিনিস তো।
হুম,
আবার এখানে তো ফুলও বিক্রি করেন আপনারা না?
হ্যাঁ, এগুলো ন্যাচারাল গাছ, এগুলো মানে ন্যাচারাল গাছ আছে।
আচ্ছা বাহ, আচ্ছা এগুলো এগুলো কি সেল হয়? এগুলো কি নেয় মানুষ?
হ্যাঁ, এগুলো ছিল, হ্যাঁ এগুলো প্লান্টেড একুরিয়ামে রাখে, এগুলো ন্যাচারাল গাছ।
বাহ বাহ বাহ, ওকে, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। আর এগুলো কি শামুক?
হ্যাঁ, এগুলো শামুক জি।
সব কিন্তু আজকে থাকবো আজকের ভিডিওতে দেখেন অনেক মাছ, রাইট।
অনেক অনেক মাছ আছে আমাদের আজকে, অনেক অনেক নতুন নতুন কালেকশন মাছ আছে অনেক।
আজকের ভিডিওতে ধামাকা আছে, মানে ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
হ্যাঁ
আর ইনশাআল্লাহ আজকে এরকম একটা প্রাইস মিরাজ ভাই দিব যেটা আপনারা এর আগে কখনোই পান।
হ্যাঁ, দেখেন এই যে এখানে গোলফিশ আছে, গোলফিশ, হ্যাঁ
আচ্ছা গোল্ডফিশ অনেক সুন্দর, দেখেন গোল্ডফিশ গুলো কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ,
এটার প্রাইস কত দিবেন এগুলা?
এগুলো ষাট টাকা জোড়া ভাইয়া, মাত্র ষাট টাকা।
বাহ, মাত্র ষাট টাকায় দিয়ে দিবেন গোল্ডফিশ, মাত্র ষাট টাকায়।
হ্যাঁ, ষাট টাকা। তারপর এখানে লেচু fish আছে, এগুলা লেচু fish, হ্যাঁ এগুলো লেচু fish, হ্যাঁ
আচ্ছা লিচু fish অনেক সুন্দর, দেখেন লিচু fish গুলো কিন্তু অনেক সুন্দর, গোল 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 গোল, দেখতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটির প্রাইস কত দিবেন?
এগুলো দুইশো টাকা জোড়া ভাইয়া, দুইশো টাকা জোড়া, জি একশো টাকা পিস।
দুইশো টাকা জোড়া, পার পিস একশো করে পড়ে।
হ্যাঁ, তারপর এখানে কই কাপ আছে, কই কাপ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কই কাপ অনেক সুন্দর, দেখেন কই কাপ অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, বিভিন্ন কালার মিক্স করা আছে, সত্তর টাকা জোড়া মাত্র ভাইয়া, মাত্র সত্তর টাকা জোড়া।
রাইট রাইট, মাত্র সত্তর টাকা, বাহ, পঁয়ত্রিশ টাকা মাত্র পিস।
হ্যাঁ, এখানে কমেট আছে, কমেট আছে, মিডিয়াম সাইজের কমেট, হ্যাঁ এগুলো দুইশো টাকা জোড়া, দুইশো টাকা জোড়া।
কমেট আছে অনেক সুন্দর, দেখেন মিডিয়াম সাইজের, দুইশো টাকা জোড়া।
তারপর এখানে লায়নেট অরেন্ডা দেখেন, এগুলো অরেন্ডা, পিওর অরেন্ডা একবার দেখেন, হ্যাঁ কালার, তারপর উপরে জেলিয়ালা, এগুলো টুপিয়ালা, হ্যাঁ হ্যাঁ, এগুলো তিনশো টাকা জোড়া ভাই, তিনশো টাকা জোড়া।
আচ্ছা বাহ, দেখেন ভাই এগুলোর কালারটা দেখেন, কালার পিওর একদম রাইট, কালারটা দেখেন। আর উপরে দেখেন জেলিওয়ালা, দেখেন অনেক সুন্দর কিন্তু জেলিওয়ালা। ভাই এগুলোর জোড়া কত দিবেন ভাই? তিনশো টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ,
আহ দুইশো আশি করা যায় ভাই?
আচ্ছা যান দুইশো আশি টাকায় দিলাম, দুইশো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট আরো।
বাহ, দুইশো আশি, দেখেন দুইশো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট আরো দিয়ে দিল ভাই।
হ্যাঁ,
আর এগুলা কিন্তু একদম পিওর ভাই, পিওর একদম দেখেন পিওর।
পিওর অরেন্ডা। হ্যাঁ, তারপর এখানে কই কাপ আছে।
আচ্ছা ওয়াও ভাই অনেক মাছ আজকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা কিন্তু ঈদের আগেই সব ক্লিয়ার হয়ে যাবো ভাই, আপনারা খুব দ্রুত আইসা পড়বেন, পাবেন না।
হ্যাঁ, দ্রুত আসতে হবে, দ্রুত না আসতে কিন্তু পাবে না।
হ্যাঁ রাইট মিরাজ ভাই কিন্তু আজকে ভিডিও দিতে চায় নাই, কয় ভাই এটি শেষ হয়ে যায়, তো এই হিসাবে আমি চিন্তা করলাম ভাই আমার অডিয়েন্স দ্রুত আসবো, দ্রুত আসলে আপনারা মানে এগুলো নিতে পারবেন, পরে কিন্তু পাইবেন না।
হ্যাঁ, দ্রুত আসতে হবে। হ্যাঁ নিতে পারবে বাচ্চা, যে যেটা ভালো লাগে বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত দিবেন?
এগুলো একশো পঞ্চাশ টাকা জোড়া, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা জোড়া।
মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলা কি ভাই অনেক বড় হয়?
এগুলো বড় হয় অনেক, এগুলো কই কাপ, এগুলো মিল্কি কই কাপ।
আচ্ছা আচ্ছা, কই কাপ?
হ্যাঁ, কিন্তু আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে, একশো টাকা জোড়া ভাই, একশো টাকা জোড়া।
ওকে ওকে, মাত্র একশো টাকায় দিয়ে দিবেন।
হ্যাঁ, একশো টাকা জোড়া।
বাহ, একশো টাকায় জোড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তারপর এখানে টাইগার শার্ক আছে, অক্সিজেন fish, এগুলো অক্সিজেন দেয় মাছের বা।
ওয়াও, অক্সিজেন fish দেখেন অনেক সুন্দর।
জি,
আর এগুলোর প্রাইস কত দিবেন ভাই?
এগুলো একশো টাকা জোড়া, কিন্তু আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, তার মানে মাত্র পঞ্চাশ টাকায় জোড়া, দুই জোড়া একশো টাকা।
দুই জোড়া একশো টাকা ভাই, পঁচিশ টাকা পিস।
বাহ, পঁচিশ টাকা পিস মাত্র।
হ্যাঁ, পঁচিশ টাকা পিস। হ্যাঁ, তারপরে এখানে বড় টাইগার শার্ক আছে, যারা বড় একুরিয়াম যাদের বড় নিতে চায় বড় নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড় টাইগার শার্ক কিন্তু রয়েছে। এগুলা কিন্তু বড় একুয়ারিয়ামের জন্য না ভাই?
হ্যাঁ, বড় একুরিয়ামের জন্য জি।
অনেক সুন্দর। এগুলার জোড়া কত দিবেন ভাই?
এগুলো দুইশো টাকা জোড়া ভাই, একশো টাকা পিস, দুইশো টাকা জোড়া, দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা জোড়া, একশো টাকা পিস, দুইশো টাকা জোড়া।
তারপর এখানে টেটটা আছে।
আচ্ছা ঠিক আছে। টেকটা, এগুলা কিন্তু অনেক সুন্দর, বাহিরের মাছ না ভাই?
হ্যাঁ, টেটটা, হ্যাঁ বাইরের মাছ এগুলো। হ্যাঁ
অনেক সুন্দর কিন্তু, অনেক দেখেন অনেক সুন্দর, মনে হচ্ছে যে হাঙর মাছের মতো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ টাকা জোড়া ভাই, একশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা জোড়া মাত্র। বাহ,
তারপর এখানে মলি আছে, এগুলো এগুলো অক্সিজেন ছাড়া থাকে, এগুলো কিন্তু ডাইরেক্ট বাচ্চা দেয় সরাসরি, মুখ দিয়ে ডাইরেক্ট বাচ্চা দেয় তেলাপিয়ার মতন।
ওয়াও, মুখ দিয়ে ডাইরেক্ট বাচ্চা দিব ভাই। এটি কয় মাস পর পর বাচ্চা দেয়?
হ্যাঁ, এগুলো এক দেড় মাস পর পরে বাচ্চা দেয়, ভালো খাওয়ান খাওয়াইলে পনেরো দিন পর পর বাচ্চা দেয় এগুলো।
বাহ, তাহলে তো নিলে অনেক লাভ, অনেক মাছ হইব। আচ্ছা ঠিক আছে, তাহলে তো ওই যে দেখেন ছোট ছোট এগুলো কিন্তু বাচ্চা দিচ্ছে মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আশি টাকা জোড়া ভাই, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আশি টাকা জোড়া, আবার এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি, তার মানে আপনার বিশ টাকায় আপনি মাছ পাই যেতেছেন।
হ্যাঁ, মাছ পাওয়া যেতেছেন। হ্যাঁ, তারপরে এখানে গাপ্পি আছে, এগুলো কিন্তু সরাসরি বাচ্চা দেয়,
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর, মুখ দিয়ে সরাসরি বাচ্চা দিবে, অনেক সুন্দর।
সরাসরি বাচ্চা দেয়। এগুলো পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া।
তারপর মিডিয়াম গোলফিশ আছে, এগুলো মিডিয়াম গোলফিশ ভাই, মিডিয়াম গোলফিশ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মিডিয়াম গোল্ড fish.
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো একশো পঞ্চাশ টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে এখানে সেনেল আছে।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, স্যানেল, ওয়াও ভাই, এগুলোর কালার তো জোস, এগুলো রাখলে কিন্তু আলাদা একটা সৌন্দর্য বাড়বে একুরিয়ামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু শ্যাওলা খায় গ্লাসের, গ্লাসের শ্যাওলা খায়।
আচ্ছা, এগুলাও শ্যাওলা খায়।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা, ওয়াও, ব্লু আছে, রেড আছে।
লবেস্টার আছে, সাদা আছে, সাদা আছে, তারপরে যে ব্লু কালার আছে, রেড আছে, যে যেটাই নেয় ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া, যে যেই কালার নেয়।
আচ্ছা, ছয়শো টাকা জোড়া। ভাই ঈদের জন্য আর কিছু ডিসকাউন্ট দেন।
আচ্ছা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেন, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা করে জোড়া, যে যেটা নিবে দেখেন।
তারপর ন্যাচারাল গাছ আছে, এগুলো আশি টাকা গোচ্ছা, এক এক গোচ্ছা আশি টাকা, বিভিন্ন গাছ গাছ আছে আশি টাকা গোচ্ছা, গোচ্ছা।
আচ্ছা, আশি টাকা হচ্ছে হচ্ছে। এগুলো কি একদম ভাই ন্যাচারাল?
হ্যাঁ, ন্যাচারাল। হ্যাঁ, তারপর এখানে আকর্ষণীয় থাকবে যে এখানে
আচ্ছা ঠিক আছে। ওয়াও,
এরন আছে, সিলভার এরোনা, এরোনা।
সিলভার অ্যারোনা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক বড় সাইজ ভাইয়া। হ্যাঁ,
রাইট রাইট, মোটামুটি অনেক বড় সাইজ। আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, তারপরে এখানে থাইল্যান্ডের গাপ্পি আছে, থাইল্যান্ডের গাপ্পি।
আচ্ছা ঠিক আছে। থাইল্যান্ডের গাপ্পি, বাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
আচ্ছা, তিনশো টাকা জোড়া।
তারপরে এখানে জেব্রা আছে, জেব্রা, হ্যাঁ বিভিন্ন কালার আছে, অনেক সুন্দর, হ্যাঁ বিভিন্ন কালার আছে।
আচ্ছা ঠিক আছে, জেব্রা। ওকে ওকে, ওয়াও অনেক সুন্দর কিন্তু দেখেন।
এগুলো আশি টাকা জোড়া ভাই, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
আচ্ছা, বিভিন্ন কালার আছে। আচ্ছা, আশি টাকা জোড়া, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি, বিশ টাকা পিস।
হ্যাঁ তারপরে এখানে চিকলেট আছে, চিকলেট মিক্স কালার, এগুলো দুইশো টাকা জোড়া ভাই, দুইশো টাকা জোড়া, হ্যাঁ দুই।
আচ্ছা, ওয়াও, দুইশো টাকা জোড়া, মিক্স যেটা নেবেন মিক্স।
এখানে টাইগার বাল্ব আছে, এগুলো কিন্তু বিগ সাইজ, অনেক বড় সাইজ, বড় সাইজ আশি টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অনেক বড় সাইজ, আশি টাকা জোড়া।
তারপরে এখানে গ্লাস পিস আছে, এই যে এগুলো কিন্তু গ্লাস পিস, থাইল্যান্ডের ভাই এগুলো গ্লাস পিস, গ্লাস পিস গুলো দেড়শো টাকা জোড়া, আর গ্লুটেরটা যেগুলো এগুলো একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
আচ্ছা, গ্লাস fish, হ্যাঁ থাইল্যান্ডের গ্লাস fish, একশো টাকা জোড়া। ওকে ওকে ওকে
তারপরে এখানে বিগ সাইজের অরেন্ড আছে, অরেন্ডা গুলো দেখেন, এগুলো কিন্তু পিওর অরেন্ডা একবারে, হ্যাঁ
ভাই দেখেন অরেন্ডা গুলা দেখেন, এক একটা এক একটা হাতের হাতের সময় না ভাই, হ্যাঁ একদম পিওর আর অনেক বড় সাইজের দেখেন।
এগুলো অনেক বড় সাইজ ভাই,
আচ্ছা, এই যে এখানেও কিন্তু আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কত দিবেন ভাই?
এগুলো এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস। এগুলো নিলেও তোমরা ডিম বাচ্চা কয়েকদিন পরেই করতে পারবে।
হ্যাঁ এগুলো ডিম বাচ্চা করতে পারবে। তারপরে এখানে অ্যালবোনিও শার্ক আছে, অ্যালবোনিও শার্ক, হ্যাঁ অ্যালবোনিও শার্ক
আচ্ছা ঠিক আছে। কি ভাই অ্যালুমিনিয়াম শাক, বাবারে বাবা, দেখেন ভাই কত সুন্দর দেখতে, একদম অসাধারণ কিন্তু। আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
তারপরে এখানে সাকার fish আছে নিচে, এগুলো কিন্তু গ্লাসের শেওলা খায়, এগুলো সাকার fish গ্লাসের শেওলা খায়, হ্যাঁ শেওলা খাবে, এগুলো একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
আচ্ছা, একশো টাকা জোড়া। এগুলো হচ্ছে সাকার ফ্রি, সাকার fish গ্লাস, হ্যাঁ শ্যাওলা খাবে, একশো টাকা জোড়া।
তারপরে এখানে হাফ মুন ফাইটার আছে আমাদের, এগুলো কিন্তু অনেক অনেক ফাইটার আছে আমাদের, অনেক ফাইটার, অনেক, হ্যাঁ এটা দুইশো পিসের মতো ফাইটার আছে আমাদের।
আচ্ছা দেখেন অনেক ফাইটার। আচ্ছা,
এগুলো কিন্তু half moon fighter, half moon fighter দুইশো টাকা পিস ভাইয়া, দুইশো টাকা piece half moon fighter, half moon fighter দুইশো টাকা পিস।
half moon fighter. আচ্ছা, দুইশো টাকা পিস half moon fighter. এখানে তো মেল ফিমেল সব পাওয়া যাবে ভাই।
হ্যাঁ তারপর এখানে লং টেল আছে, লং টেল এগুলো একশো টাকা পিস।
দেখি ভাই,
এগুলো হলো লং টেল ভাই, এগুলো লেজ ছোট হয়, এগুলো ফিং ছোট, হ্যাঁ
ওয়াও দেখি তো মাছগুলা অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু বাইরে এখানে রাইখা দিছে, এগুলো মনে হয় একশো টাকা জোড়া, একশো টাকা পিস।
হ্যাঁ এগুলো একশো টাকা পিস, একশো টাকা পিস, একশো টাকা পিস, হ্যাঁ।
ওকে ওকে, তারপর
তারপর এখানে অ্যাঞ্জেল fish আছে, অ্যাঞ্জেল fish, হ্যাঁ
অ্যাঞ্জেল fish রয়েছে। আচ্ছা দেখেন খুব সুন্দর অ্যাঞ্জেল ফিশের দেড়শো টাকা জোড়া।
হ্যাঁ এগুলো দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া, হ্যাঁ।
আচ্ছা, এগুলো কিন্তু বড় সাইজ, মোটামুটি বড় সাইজ।
তারপরে এখানে ব্লু গুরামি আছে, ব্লু গুরামি, হ্যাঁ ব্লু গুরামি, এগুলো একশো একশো বিশ টাকা জোড়া জোড়া।
ব্লু গুরামি। আচ্ছা ঠিক আছে, ওকে। এটার প্রাইস কত পড়বে? একশো বিশ টাকা জোড়া।
যে এখানে টেম্পার বাল্ব আছে, টেম্পার বাল্ব, এগুলো দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া।
টিম্পার বাল্ব, ওয়াও দেড়শো টাকা জোড়া।
জি আজকে মাছের কালেকশন আমাদের এই ছিল, এবারে একুরিয়াম দেখাবো।
আচ্ছা ভাই এগুলাই ছিল, কিন্তু মাছে কিন্তু ধামাকা, প্রচুর ধামাকা আছে।
হ্যাঁ দামাক অফার থাকবে।
আচ্ছা
একুরিয়ামে যে ছয় ইঞ্চি বা ছয় নয় আছে এগুলা, আজকে ছোট থেকে শুরু করি আমরা।
একদম ছোট, বাহ কত টাকা ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা ছয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, ছয় বাই নয়, হ্যাঁ
ছয় বাই নয়। আচ্ছা অনেক সুন্দর একটা গাছ দিছে, একটা দ্বীপের মতো দেখা যায় ভাই দেখতে।
হ্যাঁ গাছ থাকবে একটা, তারপর ভিতরে পাথর থাকবে, উপরে ঢাকনা থাকবে।
আচ্ছা প্রাইস কত দিবেন ভাই?
এটা দেবো দুইশো টাকা ভাইয়া, দুইশো টাকা, দুইশো টাকা দিয়ে।
দুশো টাকা জোড়া, সরি দুশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে আট বাই বারো।
আবার এখানে আট বাই বারো আছে, আট বারো, হ্যাঁ
আচ্ছা খুব সুন্দর। প্রাইস কত দিবেন ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আবার এখানে নয় আঠারো আছে, নয় আঠারো,
আচ্ছা ঠিক আছে। নয় আঠারো, অনেক সুন্দর দেখেন ভিতরে ডিজাইন।
সহ নাকি?
সব সহ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা
তারপরে এখানে দুই ফিটের ভিতর যারা নিতে চায় তারা এটা নিতে পারবে, উপরে ঢেউ ঢাকনা দিয়া নিচে পায়া সিস্টেম। এটা কিন্তু আমাদের নতুন কালেকশন, হ্যাঁ এগুলো কিন্তু নতুন আসছে আমাদের।
আচ্ছা, নিচে পায়া সিস্টেম, রাইট রাইট, খুব সুন্দর।
জি, এটা পড়বে হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাইয়া? পঁচিশশো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে।
তারপর দুই ফিটের ভিতর যারা ঘর নিতে চায়, ঘর মডেল, তারা এটা নিতে পারবে।
আচ্ছা, ঘরের ডিজাইনের সহ যারা নিতে চায় দুই ফিটের।
হ্যাঁ, ঘরের ডিজাইন, হ্যাঁ দুই ফিটের, হ্যাঁ এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? দুই হাজার টাকা।
তারপর দেড় ফিট আছে, এটা হলো এক ফিট বাই দেড় ফিট, এক ফিট বাই দেড় ফিট, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এক ফিট বাই দেড় ফিট, দেখেন খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র। আচ্ছা
তারপর দুই ফিটের ভিতর যারা ফর্মিকে নিতে চায়, এটা কিন্তু তিনটা চারটা কালার আছে আমাদের, যে যেটা কালার নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, তিন চারটা কালার হবে।
হ্যাঁ, এটা ভিতরে ডেকোরেশন সহ পড়বে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, ভিতরে গাছ পাথর টাথর সহ ডেকোরেশন সহ আঠাইশশো টাকা, হ্যাঁ
আচ্ছা, মাত্র আঠাইশশো টাকা সব সহ। এই গাছগুলো আলাদা কিনতে গেলেও কিন্তু একটু দাম পড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাম পড়ে, হ্যাঁ আঠাইশশো টাকা।
এগুলো সব সহ ভাইয়ের আঠাইশশো টাকা দিয়ে দিতেছে।
তারপর দুই ফিটের ভিতর যারা কোনা কাটা মাল নিতে চায় তারা একটা নতুন মডেল আছে, সেটাও নিতে পারবে।
ওয়াও, খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পরে সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর দেড় ফিটের ভিতর যারা ফর্মিকা নিতে চায় তারা এটা নিতে পারবে।
আচ্ছা, ফর্মিকা হচ্ছে দেড় ফিটের।
দেড় ফিটের ভিতর এটা কিন্তু তিন চারটা কালার আছে, যে যেটা ভালো লাগে এটা নিতে পারবে।
ওকে, তিন চারটা কালার রয়েছে।
তিন চারটা কালার আছে, হ্যাঁ।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, জি।
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা,
তারপর আড়াই ফিটের ভিতর যারা ফর্মিকা ডিজাইন নিতে চায় তারা এটা নিতে পারবে,
ওয়াও, এটা হচ্ছে আড়াই ফিটের।
আড়াই ফিটে, জি।
এটা কিন্তু সেলফ সিস্টেম রয়েছে, আপনি ভিতরের আপনার জায়গাটা কিন্তু মানে নষ্ট হবে না, আপনি এখানে খাবার টাবার হচ্ছে জুতা মোজা সবকিছু রাখতে পারবেন।
সেলফ সিস্টেম, হ্যাঁ সেলফ সিস্টেম, নষ্ট হবে না, ভিতরে খাবার টাবার বা জুতা টুতা শোপিস টোপিস অনেক কিছু রাখতে পারবে, হ্যাঁ।
রাইট, এটা প্রাইস কত দিবেন?
এটা পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, চার হাজার টাকা।
আবার আড়াই ফিটের ভিতর যারা ওই যে ওরকম স্ট্যান্ড একটা দিয়ে নিতে চায়, এই যে এরকম গ্লাস ওরকম থাকবে, স্ট্যান্ড একটা এরকম থাকবে, এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, জি।
আচ্ছা, তিন হাজার টাকা পড়বে। আচ্ছা ভাই, আরেকটা কথা, মানে অনেকেই কমেন্ট করে যেটা হচ্ছে যে অনেক দূরে এগুলা কুরিয়ার সিস্টেম কিভাবে করেন আপনারা, কি করা যাবে?
কুরিয়ার পাঠান যায়, বড়গুলা নিলে কুরিয়ার করা যায়,
আচ্ছা, এক্ষেত্রে মানে কিভাবে করেন?
এগুলো শোলা দিয়ে কার্টন করে নিতে হয়, এগুলো আলাদা আবার কস্টিং খরচ পড়ে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, আলাদাভাবে মানে আপনারা যোগাযোগ করবেন, ভাইরা করে থাকে, আপনারা যোগাযোগ করবেন।
আবার তিন ফিটের ভিতর যারা নিতে চায় তারা এটা ফর্মিকা নিতে পারবে, তিন ফিটের এটা ফর্মিকা ডিজাইন, হ্যাঁ উপরে চাইলে কিছু রাখতেও পারবে।
আচ্ছা আচ্ছা, তিন ফিটের ফর্মিকা, খুব সুন্দর ডিজাইন কিন্তু দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটা পর পাঁচ হাজার টাকা পায়, ভিতরে ডেকোরেশন সহকারে, ভিতরে ভিতরে সব সহকারে, জি।
পাঁচ হাজার টাকা, ভিতরে সব সহকারে। আচ্ছা ঠিক আছে।
তারপরে ফর্মিকা কাঠের ভিতর যারা সব থেকে বড় সাইজ নিতে চায় তারা এটা নিতে পারবে, এটা কিন্তু সাড়ে তিন ফিট, বিয়াল্লিশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, পনেরো, হ্যাঁ।
ওয়াও, সাড়ে তিন ফিট সবচেয়ে বড়। আচ্ছা, বিয়াল্লিশ বাই পনেরো, বাহ অনেক সুন্দর।
এটা কিন্তু আবার ভিট লাগানো আছে, আবার অ্যালুমিনিয়াম ভিট লাগানো আছে আমাদের, দেখেন, হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু বিট লাগানো আছে, এগুলো সুন্দর দেখেন, এখানে কিন্তু মানে আপনার কোনো সমস্যা না হয়।
যাতে কোনা কাঞ্চি যাতে কোনো সমস্যা না হয় এই জন্য ভিট লাগাই দিছি আমরা।
রাইট। আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে?
এটা পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা, ভিতরে লাইট টেট সেট আপ সহকারে
আট হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ঈদ অফার, মাত্র আট হাজার টাকায় আপনি বড় জিনিসটা পাবেন।
আট হাজার টাকা, জি। তারপর সাড়ে তিন ফিটের ভিতরে যারা এই একটা নিতে চায় তারা এটা নিতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর পায়া সিস্টেম রয়েছে, হ্যাঁ নিচে ফাঁকা সিস্টেম রয়েছে, এটার ভিতরে কিন্তু আপনি অন্য অনেক কিছু রাখতে পারবেন।
এটা কিন্তু পায়া সিস্টেম, নিচে ফাঁকা সিস্টেম, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে, হ্যাঁ। এটা পড়বে সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
আচ্ছা, এটা প্রাইস কত? সাড়ে সাত হাজার। আচ্ছা ঠিক আছে,
নয় বাই আঠারো যারা লাইটিং নিচে টেরে সহ একটু গর্জিয়াসের ভিতরে নিতে চায় তারা এটা নিতে পারবে।
কত পড়বে?
এটা পড়বে আটশো টাকা, আটশো টাকা ভিতরে লাইট সহ।
মাত্র আটশো টাকা। আচ্ছা ঠিক আছে, আট বারো সাইজের।
তারপরে এখানে আছে আট বারো, আট বারো, হ্যাঁ এটা লাইট টেট ভিতরে ডেকোরেশন সহকারে, নিচের ফ্রেম সহকারে পড়বে সাতশো টাকা, সাতশো টাকা জি।
ওকে ওকে, মাত্র সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে এখানে ফাইটার বক্স আছে, ফাইটার বক্স, হ্যাঁ একটা ফাইটারের জন্য এরকম বক্স নিতে পারবে।
আচ্ছা ফাইটার বক্স মানে হচ্ছে যে আপনি শুধু একটা ফাইটারের জন্য।
এটা কিন্তু লাইট সেট আপ সহ ভাইয়া, লাইট সেট আপ সহ, লাইট সেট আপ সহ দেড়শো টাকা ভাই।
হ্যাঁ ভাই জোস, ভাই জোস, কঠিন জিনিস তো ভাই এটা। একটা কম্পিউটারের টেবিল, তারপর হচ্ছে বিভিন্ন টিভি বক্সের উপরে রাখতে পারবে।
হ্যাঁ বিভিন্ন জায়গায় রাখতে পারবে। হ্যাঁ এটা দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা।
কত পড়বে ভাই এটা? মাত্র দেড়শো টাকা।
আপনি ভিডিও দেখে আসলে দেড়শো টাকা
আচ্ছা এটা কি মানে শুধু বক্স?
শুধু বক্স। হ্যাঁ তারপরে এখানে ফাইটার আছে, এগুলো কিন্তু হাফ মুন ফাইটার দুইশো টাকা পিস, যে যেটা ভালো লাগে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
আমাদের অনেক কালেকশন আছে, দুইশো পিসের মতন আছে, দুইশো টাকা পিস, দুইশো পিসের মতন আছে ফাইটার, দুইশো পিস আছে।
দুইশো টাকা পিস মাত্র। আচ্ছা ফাইটার দুশো পিস আছে, আপনারা জাস্ট আসবেন, এসে দেখে মানে সুন্দর বা যেটা এটা নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আসবেন দেখবেন নিবেন। হ্যাঁ তারপর ছয় ইঞ্চি বাই নয় ইঞ্চির ভিতর যারা ফ্রেম সহ একটু গর্জিয়াস নিতে চায় তারা এটা নিতে পারবে, লাইট সহ।
খুব সুন্দর। এটা কত রাখবেন ভাই?
এটা লাইট সহ পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভিতরে লাইট সেট আপ সহ।
মাত্র পাঁচশো টাকা। খুব সুন্দর, দেখেন একদম অনেক সুন্দর এটা। আচ্ছা ভাই এই ছিল মোটামুটি আজকের কালেকশন,
হ্যাঁ এখানে আমাদের মাছের খাবার, মেডিসিন টেডিসিন এবার এভরিথিং সব নিতে পারবো, আমাদের এখানে সব আছে।
সব আছে। আচ্ছা ভাই বিভিন্ন শপিস আছে তো? শপিস, বিভিন্ন শপিসের মানে এগুলোর প্রাইস কিরকম পড়বে একটু আইডিয়া দেন।
হ্যাঁ শপিস আছে, বিভিন্ন যে শপিস আছে আমাদের কাছে। হ্যাঁ এই যে শপিস আছে, এগুলো এগুলো দেড়শো টাকা, দুইশো টাকা, একশো বিশ টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর শপিস কিন্তু।
যে যেটা ভালো লাগে এসে নিতে পারবে বাচ্চা। মাছের খাবার আছে, মেশিন আছে, লাইট আছে, সবকিছু আছে এখানে, সব পাবে মাছের।
আচ্ছা সবকিছু আছে। আচ্ছা ভাই আসার লোকেশনটা একটু বলে দেন।
এটা আমাদের আর রহমান একুরিয়াম সেন্টার, একশো ছত্রিশ নম্বর দোকান, কাটাবন একশো ছত্রিশ নম্বর দোকান, আর রহমান একুরিয়াম সেন্টার।
আচ্ছা একশো ছত্রিশ নাম্বার দোকানে আসলে মিরাজ ভাইরে পাবেন এবং হচ্ছে হৃদয় ভাইরও পাবেন।
হ্যাঁ আমাদের তারপর স্ক্রিন নাম্বারে তো নাম্বার দেওয়া থাকবে, জায়গা যোগাযোগ করবে
আচ্ছা আর আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন, আপনারা আসেন, আসে এসে ব্লগের নাম বলবেন অবশ্যই, আর মিরাজ ভাইরে বলবেন যে ভাই একটু ডিসকাউন্ট দেন, ইনশাআল্লাহ হাসি দিয়ে কইবেন ভাই দেখবেন ডিসকাউন্ট দিয়ে দেবো, ভাইয়ের মন অনেক ভালো, দেখবেন ডিসকাউন্ট দিয়ে দিব।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দিবে অবশ্যই ইনশাল্লাহ।
ওকে তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা শেয়ার করলে কিন্তু অবশ্যই বরাবরের মতো বিভিন্ন সময় গিফট দেওয়া থাকে, আজকেও থাকবে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।